কিরে মামা, ইউটিউবে ভিডিও ছাড়ছিস না কেন?
কিরে মামা, ইউটিউবে ভিডিও ছাড়ছিস না কেন?
কি রে ভাই, ইউটিউবে ভিডিও ছাড়ছিস না কেন?
ইউটিউবে ভিডিও ছাড়ো না কেন?
তো গাইস সবারই কিন্তু একটাই কথা যে ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। তো গাইস তোমাদের কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম ভিডিও আসছে না কেন, সব কিন্তু মানে অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকে কিন্তু তোমাদের সব কিছুই বলবো যে এতদিন ভিডিও আসেনি কেন। সো হে গাইস, তো গাইস সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর গাইস আমি কিন্তু একদমই ভালো নেই। আবার কিন্তু এতদিন হয়ে গেল কোনো কিন্তু আমার চ্যানেলে ভিডিও পোস্ট হচ্ছে না। সেই মানে প্রীতির বার্থডেতে কিন্তু একটা ভিডিও বানিয়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো ভিডিও কিন্তু আমি পোস্ট করিনি। আমি কিন্তু আগে একটা ভিডিওতে বলেছিলাম এতদিন হয়ে গেছে আমি ভিডিও কেন পোস্ট করিনি। আজকে কিন্তু তোমাদের সবকিছুই বলবো যে এতদিন হয়ে গেল আমি ভিডিও পোস্ট করিনি কেন। আজ থেকে এক মাস আগে কিন্তু মানে আমার ঠাকুরদা মারা যায়, তারপর থেকে কিন্তু আর ভিডিও আমি আপলোড করতে পারিনি। তারপরে তোমরা দেখেছো হয়তো প্রীতির বার্থডেতে একটা ভিডিও বানিয়েছিলাম, তারপরে কিন্তু এই যে 10 দিন হয়ে গেল, তারপরে কিন্তু আর কোনো ভিডিও এখনো পর্যন্ত আমি কিন্তু পোস্ট করিনি। তো গাইস দেখতে পাচ্ছ, তারপরে কিন্তু আমি ন্যাড়া হয়েছি, ঠিক আছে। তো তার জন্য তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে আগের ভিডিওতে টুপি পরেছিলাম, এই ভিডিওতে টুপি পরে আছি। তো গাইস তোমাদের কিন্তু বলবো বলবো ভাবছিলাম, তারপরে কিন্তু আর বলা হয়নি। সময় কিন্তু অনেকটা খারাপ যাচ্ছে। তো আমি কি দেখতে পাচ্ছ গাইস ন্যাড়া হয়ে গেছি পুরো, ঠাকুরদা মারা গেছে তার জন্য কিন্তু ন্যাড়া হতে হয়েছে। তো গাইস সময় খারাপ গেলে কিন্তু কিছু করার নেই, সময় কিন্তু অনেকটাই খারাপ যাচ্ছে আমার, তার জন্য কিন্তু এরকম পরিস্থিতি। আবার কিন্তু 10-15 দিন হয়ে গেছে, এর ভিতরে কিন্তু আমি কোনো ভিডিও কিন্তু আমার YouTube চ্যানেলে কিন্তু আমি আপলোড করতে পারিনি। কারণ কি ভাই, কিছুদিন আগে কিন্তু একটা দুর্ঘটনা ঘটে যায়, তার জন্য কিন্তু ভিডিও আপলোড করতে পারি না। গাইস ব্যাপারটা হচ্ছে কি, মানে কদিন আগে কিন্তু আমার দাদার কিন্তু মানে একটা অ্যাক্সিডেন্ট হয়, তার জন্য কিন্তু ওকে নিয়ে দৌড়াদৌড়ি করতে করতে কিন্তু হসপিটালে যেতে হচ্ছিল। 5-6 দিন কিন্তু প্রায় হসপিটালে শুধু যাওয়া আসা করেছি ওকে নিয়ে। অ্যাক্সিডেন্টটা মানে খুব মানে ক্রিটিক্যাল হয়েছিল, তার জন্য কিন্তু আমি এই কয়েকদিন কিন্তু আবার ভিডিও আপলোড করতে পারছিলাম না। তো এখন কিন্তু সুস্থ আছে, মানে অপারেশন অপারেশন হয়েছে, মানে হাত ভেঙে গেছে গাইস, এখান থেকে পুরো হাত খুলে গেছিলো। তো তার জন্য কিন্তু ওকে নিয়ে দৌড়াদৌড়ি করছিলাম। তো এখন কিন্তু ঠিক আছে, এখন কিন্তু বিকাল হয়ে গেছে, বিকালবেলা কিন্তু আমি ভিডিওটা স্টার্ট করছি। তো গাইস মানে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভাই শেয়ার করবে। তো গাইস এই ভিডিওটা কিন্তু সবাই মিলে অনেকটা সাপোর্ট করো। আর গাইস আমার চ্যানেলে যারা নতুন আছো তো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস 5000 সাবস্ক্রাইবার কিন্তু তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো গাইস কী করছো, যাও তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করো ভাই চ্যানেলটাকে। তো গাইস এবার থেকে কিন্তু আগের মতন ঠিক সেইভাবে কিন্তু আমার চ্যানেলে কিন্তু আবার ভিডিও আসবে। এবার থেকে কিন্তু আর কোনো ব্রেক নেবো না, এবার থেকে ভাই যাই হোক না কেন ভিডিও কিন্তু ঠিক পোস্ট করবোই। তো যাই হোক, এতদিন কিন্তু ভিডিও গ্যাপ গেছে, আমারও কিন্তু অনেকটা লস হয়েছে, তো কিছু করার নেই। তো আবার কিন্তু সে আগের মতন কিন্তু ফিরে আসতে হবে। তো তোমাদের কিন্তু সাপোর্ট লাগবে, ঠিক আছে। তো অবশ্যই কিন্তু সবাই মিলে সাপোর্ট করো। তো গাইস আজকের ভিডিওটা বানানোর একটাই উদ্দেশ্য ছিল এই দুর্ঘটনাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা অবশ্যই দরকার। মানে আগে বলেছিলাম যে তোমাদের কিন্তু অন্য একটা ভিডিওই বলবো, তারপরে কিন্তু আমি কোনো ভিডিওই পোস্ট করতে পারিনি, ঠিক আছে গাইস। তো তার জন্য কিন্তু আর বলতেও পারিনি। তো আজকে কিন্তু তোমাদের সব কিছুই বললাম যে আমার ঠাকুরদা মারা যায়, তার জন্য কিন্তু আমি ওই এক মাস ধরে কিন্তু আমি ভিডিও আপলোড করতে পারি না। তারপরে যখন আমি আপলোড করবো তারপরে কিন্তু আরেকটা দুর্ঘটনা ঘটে যায়, দাদার অ্যাক্সিডেন্ট হয়, তারপরে কিন্তু আমি আবার কিন্তু থেমে যেতে হয়। আজ থেকে কিন্তু গাইস আবার কিন্তু আগের মতন ভিডিও আসবে, ঠিক আছে। তো গাইস আজকের ভিডিও কিন্তু বেশি বড় করবো না, ঠিক আছে। তো গাইস মানে যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ভাই শেয়ার করবে, ঠিক আছে। 5000 সাবস্ক্রাইবার কিন্তু তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো গাইস কী করছো, যাও তাড়াতাড়ি গিয়ে কিন্তু সাবস্ক্রাইব করো ভাই চ্যানেলটাকে।